Hello friends, good morning, welcome back to my channel. আজকের ভিডিওটা শুরু করলাম, এ দেখো দুপুর বাজে একটা পনেরো। আজকে না খুব ভালো করে ঘরটা ঝেড়েছি। প্রতিদিনই ঝাড়া মোছা করা হয়, কিন্তু মাঝখানে না প্রায় দিন পনেরো কুড়ি মতন আমি বাড়িতে ছিলাম না, দাদার বাড়িতে গেছিলাম, তাই জন্য খুব ভালো করে না ঝুল টুলগুলো ঝাড়া হয়নি, একটু একটু ময়লা হয়েছিল। আমি এমনি একটু কোথাও ঝুল দেখলেই পরিষ্কার করে ফেলি। তো ভালো করে আজকে খুব ঘরদোর ঝেড়ে দেখো ঘর মোছা হয়ে গেছে। এটা বাবার সাইকেল, বাবা রেখে গেছে। তো এখানে দেখো আমি কলপাড়ে এবার জল ভরছিলাম, জলের কাজও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু এই যে ভাঙা বালতিটা দেখছো, এটাতে একটু জল ভরে রেখে দিচ্ছি, যদি বৃষ্টি হয় বাইরে থেকে বাড়িতে মানে ঘরে ঢোকার সময় না জল পা ধুয়ে ঢোকা যাবে। আর এই যে একটু জল দিয়ে রাস্তাটা পুরোটাই ধুয়ে দিয়েছি আগে, তাও আর একবার ধুয়ে দিলাম। তো এদিকের কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আজকে যা পিঁপড়ের কামড় খেয়েছি, এই দেখো আমার হাতে এখনও একটা ঘুরে বেড়াচ্ছে। এরকম মানে কতগুলো যে আমি মারলাম স্নান না করার আগে পর্যন্ত। এই যে ঘর মোছার লাঠিটার এর ভিতর দিকে না পুরো পিঁপড়েতে বাসা বেঁধে রেখেছিল। আমি তো বুঝতে পারিনি, যেই জলে চুবিয়েছি হাতে নিয়ে নিংড়াতে যাচ্ছিলাম, পুরো হাতে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো এটাকে যাই হোক ভালো করে ধুয়ে মুছে ঘর ঠর মুছলাম, মুছে ওখানে রাখলাম। জল ঝরে গেলে এটাকে বাথরুমে এনে রেখে দেবো। তো এদিকের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এদিকের এবার দরজাটা দিয়ে দেবো। আর এটা হলো আমার রান্নার জলের বোতল, এই বোতলগুলো জল ভরা থাকে, রান্না হয়, আর এগুলো খাওয়ার জলের বোতল, সব ভরা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে এদিকে দরজাটা দিয়ে দেবো। আর এদিকে এই যে এটা আমি ঘরে পরি জুতোটা, এটা প্রতিদিনই ধুয়ে রাখি, তা ধুয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে। তাই এবার এদিকে কোলাপসেবল গেটটা আটকিয়ে দরজাটা আটকিয়ে এবার আমি ভিতরের কাজ করব। তো এবারে আমার একটু এদিকে কাজ আছে, মানে এই যে এগুলো পরিষ্কার করেছি, দেখো এই যে ওপরে যে এই বক্সগুলো করা রয়েছে এই পাশটা পুরো ঝেড়েছি। আর যেহেতু চাদরে ময়লা পড়বে বলে না এই পাশটা ঝাড়িনি, এটা মুছে দেবো জল ন্যাকড়া দিয়ে, তাই ওই পাশটা ওরকম আছে, আবার চাদর ঝাড়তে হবে, তার জন্য এবার ওইভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার এইটার মধ্যে এত বড় বালতিতে কী আছে বলো তো? হ্যাঁ, আমার গোপালের আর ঠাকুরের যত পাতা থাকে কাপড়গুলো, সেই কাপড়গুলো সব সার্ফে ভিজিয়েছি। অম্বুবাচীর পরে সব তুলে রেখেছিলাম, তারপর আর কাচা হয়নি, বৃষ্টি পড়ছিল সেদিনকে। তো আজকে এই দেখো কেচে রেখেছি। আর এই যে গোপালের জামা, গোপালের গামছা, মানে ঠাকুরের গামছা, যত কাপড় সব মেলে এই আমার এই পাশে যে উঠোনটা আছে বেরিয়ে, এই গেটের সাথে একটা দড়ি টানানো রয়েছে, এগুলো নিয়ে আর ছাদে যাই না, এগুলো এখানেই মেলে দিই, মোটামুটি শুকিয়ে যায়। তো এবার আমার কাজ সব কমপ্লিট, রান্নাও হয়ে গেছে। আজকে শুধু ডিমের ঝোল আর ভাত করেছিলাম। তো এবার আমি যাচ্ছি, দেখছো তোয়ালে নিয়ে নিয়েছি। এবার আমি স্নানে গেলাম, স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার সোজা চলে এসেছি না ছাদে, এবার আমাদের জামা কাপড় মেলতে এসেছি। এই তারটা অনেকটা ঝুলে গেছে, এই তারটা আমার বরের যেদিন ছুটি থাকবে না সেদিন একটা নতুন তার এনে টানাতে হবে। এরকম ঝুলে গেলে না তারের মেলে ঠিক আমি মজা পাই না, তার উঁচু থাকবে, টান টান করে মেলা থাকবে, তবেই বেশ ভালো লাগে। তো অনেকটা ঝুলে গেছে, তো যাই হোক মেললাম। আর ওই দেখো সূর্যি মামা উকি দিচ্ছে কি দিচ্ছে না, পুরো আকাশে কিন্তু মেঘ। সকালের বেলা বেশ ভালো রোদ ছিল, তারপরের থেকে দেখলাম প্রচণ্ড মেঘ করে বৃষ্টি হয়েছিল, তারপর থেকে এরকম হয়ে আছে। এবার আমি খুব রিস্কেই ছাদে, একদম উপরের ছাদে মেলেছি, আজকে শেডের তলায় মেলিনি, জানি না কতটা কি শুকাবে, শুকাবে তো নাই। তো এই যে আমারও মাথা টাথা দেখো আশ্রয়নি, পাগলের মতন হয়ে আছি। এবার নিচে যাব, গিয়ে পুজো করব, করে তারপর মাথা আঁচড়ে সিঁদুর পরে আবার ছেলেকে আনতে যাবার আছে। তো চলো ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বালতি নিয়ে আমি এবার নিচে নেমে যাই। নিচে নেমে গিয়ে পুজো দিতে হবে, আবার দেরি হয়ে যাচ্ছে, স্কুলে আনতে যেতে হবে। তো এদিকে আমি এবার নিচে নামছি, গেটটা আটকে দিলাম একদম ছাদে। তো আর এগুলো হচ্ছে না সিঁড়ির ঘরে, কালকে এগুলো মেশিনেই কাচা হয়েছিল, হাফ শুকনো হয়েছে বলে এগুলো সিঁড়ির ঘরে মেলে দিয়েছি। কারণ এগুলো আবার ঘরে মেলি না, কারণ ঘরে পাখা চললে ছেলের ঠান্ডা লেগে যায় ভিজা জামা কাপড় মেললে। তো সিঁড়ির ঘরে এগুলো মেলে দিয়েছি, শুকিয়ে গেছে, একবারে নিয়েই আমি ঘরে ঢুকে যাচ্ছি। এই দেখো, তারপর আমি পুজোও করে ফেললাম, পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজোটা হয়ে গেলে মনটা একদম শান্তি হয়ে যায়। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি রেডি হব। এই যে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, ছেলেকে আনতে যাব, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেরি হয়ে গেছে, পাঁচ মিনিট আর বাকি আছে, এর মধ্যে যেতে হবে, ছুটতে ছুটতে যেতে হবে, কিছু করার নেই। তো যাচ্ছি। এই যে যখনই মানে প্ল্যাটফর্মে আসবো, স্কুলে যেতে গেলে আমার প্ল্যাটফর্ম পার হতেই হয়, তখনই ট্রেন ঢুকবে, এদিক দিয়ে ওদিক দিয়ে যখনই আসবো। যখন কোথাও যাব ট্রেন ধরবো বলে দাঁড়াবো, তখন আর ট্রেনের পাত্তা নেই। যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবো তার উল্টো দিক থেকেই ট্রেন যেতে থাকবে, আর আমরা যেদিকে যাব সেদিকে আর ট্রেনই আসবে না। এই যে হাফ প্ল্যাটফর্ম এসছি, ট্রেন ঢুকে গেছে। তো চলো এবার আমি যাই ছেলেকে নিয়ে, এবার ফিরছি, ওকে নিয়ে নিয়েছি। আজকে দেখো ওর আজকে খেয়াল, এখন বাড়ির সামনে গলিতে এসে ওর খেয়াল পড়েছে ওর কাঁধের ব্যাগটা আমি আজকে নিইনি, কারণ ও প্রত্যেক দিন স্কুল থেকে বেরোনোর সাথে সাথে আমি ব্যাগটা কাঁধে নিই, প্রত্যেক দিন খুব ভারী থাকে। আর আজকে যেহেতু ওদের মান্থলি এক্সাম ছিল, সেই জন্য একটা মাত্র খাতা ওর ব্যাগে আছে, একটা পেন্সিল বক্স, জলের বোতল আর টিফিন বক্স। জলের বোতলও খালি হয়ে গেছে, তাই আজকে আমি ব্যাগটা নিইনি, ও নিজেই নিয়ে যাচ্ছে।
কর, এক্ষুনি কেন দেখতে হবে, আগে চেঞ্জ করে নে। দেখি কি এক্সাম দিয়েছিস, কততে কত পেয়েছিস? বাংলাতে দশে দশ, ইংলিশে দশে দশ,
ম্যাথে দশে নয়, এক নম্বর কেটেছে কিসে? এই যে এখানে এটা ভুল করেছিস জ্যামিতিতে, সেখানে কেটেছে। আর হিস্ট্রি আর জিকেতে এটা তো দশে নয়, এক নম্বর করে কমেছে, একটা ভুল করেছিস এখানে। আর জিও সায়েন্সে দশে নয়, এখানে এইটা ভুল হয়েছে।
করাই নি সিলেবাস,
কোলাঘাটে ড্যাশ বিদ্যুৎ কেন্দ্র আছে। কোলাঘাটে কখনো জলবিদ্যুৎ থাকে? এটা হবে তাপবিদ্যুৎ কেন্দ্র।
আমি কিভাবে জানবো?
জানো না, আমরা যখন দেশে যাই, কোলাঘাটে যখন বাসটা দাঁড়ায় তখন দেখো না যে ওখানে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র পাশ থেকে দেখা যায়। মেদিনীপুর যখন যাই তখন কোলাঘাটে,
আ হাওড়া, আমরা হাওড়া পার করে যাই।
হাওড়ার থেকে বাস ধরে তারপর তো আমরা যাই কোলাঘাটে দেড় ঘন্টা পরে, ওটা মিডিল মিডিল রাস্তা, দেড় ঘন্টা পরে ওখানে দাঁড়ায়, সেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাটে কখনো জলবিদ্যুৎ কেন্দ্র হয়? তো ওটা করায়নি যখন, ওটা বলে দিলাম, যদি পরীক্ষায় এরপরে দেয় সেটা আবার ঠিক করে লিখবে।
রেনু ম্যাম অনেক বাজে, রেনু ম্যাম অনেক বাজে।
আচ্ছা পরে দেখছি। ঠিক আছে, তুমি যাও তাড়াতাড়ি চেঞ্জ করে নাও।
রেনু ম্যাম সবসময়
ফ্রেশ হয়ে গেছি, ও ফ্রেশ হয়ে গেছে। বাবা, এই স্কুল থেকে দিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা, স্কুলে দেওয়া নেওয়া করতে করতেই আমি হাফ শেষ। তাও আজকে ওর বাবা দিয়ে এসছে। সারা দিন তো ছুটতে হয়, সকালে এদিক বিকালে ওদিক, মাঝখানে ঘরের কাজ, তারপরে ওর স্কুল। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো এখন একটু ফোন দেখবে বলছো, দেখুক। এখন বাজে ওই সাড়ে তিনটে মতন বাজতে যাচ্ছে, এখন খেয়ে নেব, এখন খাবো।
তুমি তাহলে চারটের সময় ফোন নিয়ে নেবে, চারটের সময়।
তাই ভাতটা বাড়ি লুচিকে খেতে দেবো, ওকে খেতে দেবো, আমি খাবো। খেয়ে দিয়ে জম্পেশ একটা ঘুম দেবো, দিয়ে আবার ছাদে মেলা আছে, ছাদের জামা কাপড় আনবো, এনে ওগুলো হয়তো শুকাবে না, তাই আবার ওগুলো সিঁড়ির ঘরে মেলে পড়াতে চলে যাব। তো চলো একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এই যে
সেই সুযোগে আমি
সেই যে আমার বার্থডেতে বোন দিয়েছিল, এর মধ্যে দুটো ক্যাডবেরি আর দুটো জেমসের প্যাকেট।
আরে আরে একটা ফাইভ ফাইভ
এই ছেলেটা কতক্ষণে ওটা খেয়ে শেষ করবে, কতক্ষণে। আর এই যে এই মামনিরও ক্যাডবেরি পছন্দ, সব ক্যাডবেরি নিয়ে কাড়াকাড়ি। আমাকে দে দুটো, একটা দে,
না না একটা
দে।
অনিকেত আর অনিকেতের
কি মা,
এক ঘরে থাকে।
নাও।
এটা অনিকেত বললো তোকে?
হ্যাঁ হুম, দেখো ওর ক্যাডবেরি খেতে কত ভালো লাগে, ঠিক আছে?
অনিকেতের বউ
ক্যাডবেরি, জেমস এইসব দাও ওকে, ও তাহলে খাবে। ওর প্যাকেটটা ফাঁকা হয়ে গেছে, একদিকে ভালো হয়েছে, ফেলে দিই এবার।
কপালে টিপ।
ওই ঘরে আমার বর এত জোরে টিভি চালিয়েছে, কোনো কথা বলার উপায় নেই, কোনো কথা শুনতেও পাবে না। এখনও এই ঘরেও সাউন্ড আসছে, মানে টিভি দেখলে যে এত জোরে সাউন্ড দিয়ে কেন দেখে আমি বুঝতে পারি না। আজকে না আমার মনটা একটু খুশি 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 হয়ে গেছে। কারণ আছে, কারণ এতদিন আমার যে পুরনো ফোনটা ছিল সেটা ফোর জি ছিল, তো ওটাতে নানা রকম সিস্টেমে প্রবলেম আসছিলো বলে ওটাকে চেঞ্জ করলাম, চেঞ্জ করে নতুন ফোন ফাইভ জি নিলাম। এবার আমি ভাবতাম কি ফাইভ জিতে মনে হয় পুরো মানে আনলিমিটেড ডাটা ফ্রি। তা তারপর যখন ফাইভ জি নিয়ে যখন রিচার্জ করছি তো দেখছি না, এয়ার আমার এয়ারটেলের সিম ছিল, তা সিম আছে আর কি, ছিল কেন, তো দেখছি সেই ফিফটি পার্সেন্ট অ্যালার্ট করে দিচ্ছে। আর যেহেতু আমার ওয়াইফাই কানেকশান নেই বাড়িতে, কারণ আমার দরকার হয় না, তো ভ্লগ একটা কি পোস্ট করব, মানে একটা আট নয় মিনিটের ভ্লগ পোস্ট করলে সেখানেই ফিফটি পার্সেন্ট নেট শেষ হয়ে যাচ্ছে। তারপরে সারাদিনে আর ফিফটি পার্সেন্ট নেটের মধ্যে ছেলে মাঝে মধ্যে একটু দেখে, তারপর ধরো আমি একটু অনলাইন ঘাঁটি, শপিং করি, যেটা আর কি অনলাইন অ্যাপগুলো মিশো, ফ্লিপকার্ট এগুলো দেখতে থাকি, এই সব করলে পরে তো ব্যাস হয়েই গেল, পুরো নেট শেষ। তো তাই জন্য না কি মানে ভ্লগ করতে ইচ্ছে করতো না, এমনিতেই তো ভিউজের বাহার বিশাল, তারপরে আবার ওই সাত সকালবেলা একটা ব্লগ পোস্ট করে ফিফটি পার্সেন্ট নেট খেয়ে নেবে, তাই জন্য তাই জন্য আর করতাম না। তো আজকে থেকে না আমার বোনু একটা টিপস বলে দিল, তারপর থেকে আমি মানে ফাইভ জিতে আনলিমিটেড ডেটাটা আমি ফ্রি পাবো, ফ্রি পাচ্ছি। আজকে সারাদিন প্রচুর ফোন ঘেটেছি, প্রচুর ফোন ঘেটেছি। হ্যাঁ, আজকে একটা ভ্লগও পোস্ট করেছি, আমার বার্থডের ভ্লগটা, সেটাও পোস্ট করেছি। তারপর সারাদিন ধরে দেখছি কিন্তু কোনো নেট কাটেনি। সেটার জন্য মানে দোকানে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে ফাইভ জি ফোনে কি মানে যেটা রিচার্জ করব সেই নেট ব্যালেন্সটা থেকে কি আমি পুরো আনলিমিটেড ডেটা ফ্রি পাবো? ও দোকান থেকে, দোকানে ও মানে তারাও আমার মতো না, আমি যেরকম কিছু জানি না, ও তারাও মনে হয় কিছু জানে না। বলে কি না সেরকম কিছু তো জানি না। জিওতে দেয়, জিওতে পুরো ফাইভ জি, মানে মনে হয় ফাইভ জি ফোনে আনলিমিটেড নেট মানে আনলিমিটেড ডেটা ফ্রি দেয়, ধুর বলতেও পারছি না। তো যাই হোক, আজকে বনু একটা আমাকে অপশান বলে দিল, ওর এক ও জানতো না, ওর একটা বন্ধুর থেকে ও জানতে পেরেছে, জেনে আমাকে বলে দিয়েছে। এয়ারটেল thanks app download করলাম, সেখানে কিছু দেখালো অপশান, সেগুলো ক্লিক করলাম। করার পর এখন থেকে আমার পুরো আজকের থেকে পুরো ডেটা আনলিমিটেড ফ্রি, মানে যত ইচ্ছা ঘাটো, আর ওই সেই ফিফটি পার্সেন্ট অ্যালার্ট করে দেবে, তারপরে নাইনটি পার্সেন্ট, তারপরে হান্ড্রেড পার্সেন্ট, সেই আর ভয়টা নেই। তো সো যত ইচ্ছা ফোন ঘাটো, যত ইচ্ছা অনলাইন শপিং করো, যত ইচ্ছা রিলস বানাও, যত ইচ্ছা ব্লগ করো, যত ইচ্ছা ভিডিও করো, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকো, নেট কাটবে না। তো এটা আমার একটা খুব হ্যাপি হ্যাপি ব্যাপারটা লাগছে যে যাক ভালো হয়েছে, কারণ আমার ওয়াইফাই তো ঘরে দরকার হয় না, বেকার ওয়াইফাই বসিয়ে লাভ নেই। তো এটা যখন হয়েই গেছে এখন আর কোনো অসুবিধা নেই, টুকটুক করে টুকটুক করে যেটুকু পারবো ভিডিও দেবো। তা বোন যেহেতু দেড় বছর আগে ফোন কিনেছিল, ও তখন ফোর জি কিনে ফেলেছিল, ফাইভ জি তখন অতটা চালু হয়নি, দোকান থেকেই ওকে বলছিল ফোর জি নাও ফাইভ জি পরে নিও। তো এবার ওর ফোনটাতে কি হচ্ছে, বারবার না প্রায় ফোর জিবি ফাইভ জিবি করে মানে আপডেট দিয়ে দিচ্ছে। তো এবার এত আপডেট, ওর বাড়িতেও ওয়াইফাই নেই, তা কি করে এত আপডেট করবে? একবার একটা দোকান থেকে ওয়াইফাই কানেক্ট করে করা হয়েছে। তা ও ও ওই জন্যই আর কি আমাকে আরও বললো যে এখন তোর পুরো আনলিমিটেড ফ্রি হয়ে গেছে, এখন আমি গিয়ে তোর আমার থেকে আর কি হটস্পট নিয়ে ও ওটাকে পুরো আপডেট করে নিতে পারবে। তো চলো ভালোই হয়েছে, আজকেই আসতো, আজকে আসেনি, আজকে আর বললো ভালো লাগছে না, ও সানডেতে আসবে। তো এটা একটা ভালো লাগলো। তো চলো আজকে আর কথা বাড়াবো না, মোটামুটি সারাদিন তো দেখতেই পেলে, একটু আগে বাবা এসেছিলো, এখন ওই সাড়ে নটার মতো বাজে। তো আমার বড় ঢুকে গেছে, এসে খেয়ে খেলো, ও সারাদিন পরে খায় তো একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, ও খেয়ে শুয়ে টিভি দেখছে, ছেলেও টিভি দেখছে, আর ও নিজে খেয়ে আবার নিজেই ভাত বসিয়ে দিয়েছে, আমি একটু শুয়েছিলাম। তা চলো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ সবাই পাশে থেকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখন যখন আনলিমিটেড নেট পেয়ে গেছি, ডেটা ফ্রি, চেষ্টা করবো টুকটুক করে ভিডিও দেওয়ার। আগে একটা চিন্তা থাকতো দশ মিনিটের বেশি সাত মিনিটের বেশি ভিডিও হয়ে গেলে পুরো নেটটাই হয়তো কেটে নেবে। তো এখন যখন আর সেই চিন্তা নেই, ঠিক আছে চলো দশ বারো মিনিটের ভিডিও, জানি কোনো ভিউজ হবে না, কারণ বাজে কিছু না দেখালে তো আজকাল সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়াতে দাঁড়ানোই যাবে না। বাজে কিছু দেখাও, বাজে কিছু করো, তবেই তুমি দাঁড়াতে পারবে। ভালো দেখাবে, ভালো শিক্ষা দেবে, সেই সব জিনিসগুলো ভিউজ হবে না, তো দরকার নেই। ঠিক আছে, নিজের ভিডিও নিজেই দেখবো, এটা নিজের ভালো লাগা, ভালোবেসে আমি ভিডিও করছি। তো ঠিক আছে চলো, অনেক কথা বলে ফেলেছি, সবাইকে গুড নাইট। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি ফাইভ জি আনলিমিটেড ডেটাটা এয়ারটেল thanks app থেকে ফ্রি করেছি। জানি তোমরা অনেকেই জানো, আবার হয়তো অনেকেই আছো জানো না, কারণ আমি এই ব্যাপারটা অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম, তারা বলতে পারেনি, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেগুলো সার্কেল করা আছে দেখো, সেই অপশানগুলোতে তোমরা পরপর ক্লিক করলেই তোমরা নিজেদের ফাইভ জি ফোন থেকে আনলিমিটেড ডেটা ফ্রি পেয়ে যাবে এয়ারটেল thanks app থেকে। তো যারা জানো না তাদের হয়তো।